নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen & blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের সঙ্গে নিয়েই আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেই পেলে খুব বৃষ্টি, তারপর ফ্রেশ হয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে। উঠানটা তো আজকে আর ঝাড় দিতে পারিনি, প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপরে যে রান্না বসিয়ে দিয়েছি, আর চুলোটাও কিন্তু আজকে লেপিনি। কি করব বলো, বাইরে গিয়ে নেতা আনতে হবে, মাটি আনতে হবে, এগুলো তো বৃষ্টি মাথায় নিয়ে কি করে আর করবো বলো। এদিকে অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই উঠে বা কী করতাম, তাই দেরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই তো আবার সকাল সকাল কাজে যায়। দেরি বলতে আমি ছয়টার দিকেই ঘুম থেকে উঠেছি, আর এখন তো প্রায় সাতটা বেজে গেছে। আজকে একটু দেরি হয়ে গেল, কি আর করার আছে। তো চলো ভাতটা তো বসিয়ে দিয়েছি, এখন এই যে মুগ ডাল ভেজে নিয়েছি আর এখন ধুয়ে নিচ্ছি। আর আজকে মুগ ডাল ধোয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ দেখো মানে ডালে কিভাবে মানে কি বলে এটাকে, রং মিশিয়েছে, হয়তো রং হবে, যাই হোক না তো মেডিসিন হবে, যাও কিছু ডালে মিশিয়েছে, নইলে দেখো কিভাবে কালার উঠছে, যা মানে দেখতে একদম চকচকে। এখন দেখো ধোয়ার পরে ডালটা পুরো সাদা হয়ে গেছে। এভাবে প্রতিনিয়ত কিন্তু আমরা মানে এক কথায় বলতে গেলে বিষ খেয়ে যাচ্ছি। দেখেছো? দেখো মানে প্রত্যেকটা ধোয়াতে একদম হলুদের মতো জল বেরোচ্ছে। তারপর দেখো যতক্ষণ পর্যন্ত এই যে হলুদ জল বেরোবে ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে ডালটাকে একদম সাদা করে তারপর রান্না করব। কি আর করার আছে, আমাদের তো এগুলো খেতেই হবে, না খেয়ে তো আর পারবো না। আর এদিকে দেখো কিভাবে ডালের রং মিশিয়েছে। তো চলো ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন সেদ্ধ বসিয়ে দেবো। মুগ ডাল রান্না করব, আর কি করব এখনও জানি না, তবে দেখি কি করা যায়। কচুর লতি কাটবো, কচুর লতিও দিয়ে একটা তরকারি রান্না করব, মাখো মাখো করে ডিম দিয়ে আর কি। আগে কখনো এটা আমি করিও নি আর কাউকে করতে দেখিও নি। আজকে এই ডালটা সেদ্ধ করতে করতে ভাবছি কচুর লতি তো চিংড়ি মাছ নেই, তবে কিভাবে করব দেখি, একটা একদিন ডিম দিয়ে করে দেখি কেমন লাগে। আবার তোমাদের দাদা ভাই এই মানে নিত্য নতুন যদি কিছু আমি করি সেটা আবার খেতে চায় না। যেমন ধরো যে ডিম দিয়ে যদি কচুর লতি করি, জানি না কি করবে, খাবে কি না, আর কেমন লাগবে, আমিও কোনোদিন খাইনি। তারপর যদি কোনো মাছ দিয়ে টক রান্না করি সেটাও কিন্তু খেতে চায় না, ওর নাকি ভালো লাগে না, আষ্টে গন্ধ লাগে। কিন্তু চিংড়ি মাছ দিয়ে যদি তেঁতুল দিয়ে টক রান্না করি বা যে কোনো মাছ দিয়ে তেঁতুল দিয়ে যদি রান্না করি তাহলে কিন্তু খায়। আমড়া বা জলপই, তারপর ক্যাপফল এগুলো দিয়ে যদি রান্না করি তাহলে কিন্তু তোমার দাদাভাই খায় না, ও আবার একটু অন্যরকম। যাই হোক, এই যে কচুরলতিটা বেছে নিচ্ছি। আর এই যে কচুরলতি বাছতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কচুরলতি বাছতে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর কচুরলতি বাছতে ভালো লাগে, কিন্তু বাজার থেকে এনে এমনি বাছতে কিন্তু ভীষণ কষ্ট হয়, তখন কিন্তু ভালো লাগে না। দুটো দিন ঘরে থাকবে, একটু শুকিয়ে যাবে, তারপর আমার বাছতে ভালো লাগে। আর এদিকে দেখো সব রান্নার জোগাড় যন্ত্র করে রেখে ডালটা আমার হয়েও গেছে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, চলে গেছে। আর আমাদের জন্য করে নিয়েছি রুটি, দেবাশি দাদাও খেয়ে ওই যে চলে গেল। আর এই যে দেখো রুটি করে মা আমি সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর রোহিত পড়ছিল বই, ওকে তো ওই খাটের উপরে দিয়ে আসলাম, সেখানে বই পড়ছে আর ওখানে বসেই খেয়ে নেবে। তারপর এদিকে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি এই যে রান্না বসাতে। এবার দুপুরে রান্না করে নেব। কচুর লতিটা আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি, আর রান্না করব ডিম দিয়ে, কচুর লতি দিয়ে একটা তরকারি, পেঁয়াজ রসুন ফোড়নে দিয়ে, আর এই যে পাঙাশ মাছের ঝোল এটা করে রাখবো। আর করব ক্যাপলের টক চিনি দিয়ে আর কি। আশা করি রাত পর্যন্ত হয়ে যাবে। রাতে আলু সেদ্ধ দিয়ে ভাত করলেই হয়ে যাবে। আর দুধ তো জাল করবই। এখন কিন্তু আমাদের গরুতে দুধ হয় না, আর এই যে দুধ আমরা খাচ্ছি এগুলো কিন্তু কেনা দুধ, কিনে নিয়ে আসি আর কি। মানে আমার বাচ্চারা এতটাই দুধ পছন্দ করে, আর তোমাদের দাদা ভাইও এতটা দুধ পছন্দ করে, দুধ যখন বাড়িতে না থাকে তখন কিন্তু আমাদের কিনে নিয়ে আসতে হয়। আর এদিকে জানি না আমার আজকে কি হয়েছে, দুই দুটো কড়াই আমি বসিয়ে দিয়েছি চুলার উপর, দুটো কড়াই আমার পোড়া লেগে গেছে। জানি না কেন এত অন্যমনস্ক ছিলাম। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, থামার কোনো নাম নেই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে সকালে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে একা হাতে বৃষ্টি মাথায় নিয়ে সব কাজ কিভাবেই আমি কমপ্লিট করি। প্রচুর কষ্ট হয় জানো তো, গ্রামে আমাদের প্রচুর কষ্ট হয়। যারা গ্রামে থাকি আমরা তারা তো জানি। আর যার তারপর যদি কাঁচা ঘর হয় আমার মতো, মানে আমার তো আর প্লাস্টার করা বলতে পারো পাকাই ঘর, কিন্তু তারপরও একদম নিচু ঘর, চারিদিকে কাদা, আর ঘরের ভিতর তো সব কিছু নয়, বাসন মাজা, তারপর যাবতীয় যত কাজ সব কিন্তু কলপাড়ে গিয়েই আমার করতে হয়, সেটা ঘর থেকে অনেকটাই দূরে, এই জন্য কিন্তু বর্ষাকালে খুব কষ্ট হয়। তারপর দেখো এই যে ওইদিকে কচুরলতিটা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি পাঙাশ মাছটাও বসিয়ে দিয়েছি ভাজি করার জন্য। আর মাছের না শুধু লেজাটার আমি ছালটা তুলতে পারিনি, আর এই যে মানে বড় যেগুলো পিস করে রেখেছি মাছের পিঠের আর কি, ওইগুলো কিন্তু পেটি নয় পিঠের, ওইগুলোর কিন্তু সবগুলোর ছাল আমি তুলে দিয়েছি মাছের। আজকে একটা ভিডিওতে দেখেছিলাম যে পাঙাশ মাছের ছাল কিভাবে তুলতে হয়, ওইটা দেখে আজকে ভাবলাম তাহলে আমিও ছালগুলো তুলে দেই। তাই ভাবলাম দেখি কেমন লাগে, তাই আমিও আজকে পাঙাশ মাছের ছাল তুলে দিয়েছি। ছাল তুলে দিলে কিন্তু একদমই মাছের গন্ধ থাকে না আর কি। পাঙাশ মাছে দেখবে একটা গন্ধ থাকে, সেটা কিন্তু আর থাকে না। শুধু পেটির যে মাছগুলো ওইগুলোরই ছাল তুলিনি, কারণ পেটির মাছগুলোতে এতটাই চর্বি, ছালটা তুলে ফেলে দিলে মাছটাই থাকবে না, এই কারণে। আর এদিকে দেখো কথা বলতে বলতে কচুর লতিটাও কিন্তু আমার প্রায় মানে বসিয়ে দিয়েছি আর কি। পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর কচুর ভাপিয়ে রাখা কচুর লতিটাও দিয়ে দিলাম। এখন একটু ভাজা ভাজা করে নেব, তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটু ভাপিয়ে নিয়েছিলাম তো এই জন্য বেশি জল দেবো না, আর মাখামাখো করেই রান্না করব। তারপর ভালো করে যখন ফুটে যাবে তখন একটু জিরে বাটা দিয়ে ডিমগুলো দিয়ে আর একটু ফুটিয়ে তারপর নামিয়ে নেব। জিরে বাটাটা কিন্তু আমার যখন আমি কচুরলতিটা কষিয়েছি তখন দেওয়া উচিত ছিল, কিন্তু তখন আমি বেটে পারিনি। একা হাতে সবগুলো কাজ করতে গেলে কি করে পারি বলো তো। এই যে রান্নাটা বসিয়ে দিয়ে তারপর আমি এই মশলাটা শিলপাটাতে বেটে নিয়েছি, এই জন্য এই কাঁচা কাঁচাই দিতে হলো, কোনো ব্যাপার না। কাঁচা মশলা দিলে তাতে কী হয়েছে, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আর এই যে মানে ডিমগুলোও দিয়ে দিলাম, আর এগুলো কিন্তু হাঁসের ডিম কিনে এনেছিলাম। তারপর দেখো রান্নাবান্না শেষ করে নিয়েছি, এখন দুধটাও জালে বসিয়ে দিয়েছি। চলো ফাইনাল লুকটা তোমাদের একটু দেখাই। এই যে পাঙাশ মাছের ঝোল, এটা রেখে দেবো রাতের জন্য। আর এই যে ডাল, মুগ ডাল করেছি আলু দিয়ে, আর তারপর করেছি কচুরলতি দিয়ে ডিম দিয়ে। ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, বিশ্বাস করবে না বন্ধুরা, আমি আগে কখনো এভাবে রান্না করিনি আর কাউকে দেখিও নি, আজকে ফার্স্ট টাইম করলাম। খুব সুন্দর হয়েছিল খেতে। যারা খাওনি এভাবে করে খেয়ে দেখো, চিংড়ি মাছের থেকে খারাপ লাগে না। আর ক্যাপকলের টক। তারপর দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, থামার কোনো নাম গন্ধ নেই। কী আর করবো, বসে থাকলে তো হবে না, সব কাজগুলো আমাকে একাকেই সামলাতে হবে। চলে এসেছি মুরগিগুলোকে খাবার দিতে। এটা তোমাদের সঙ্গে কখনো আমি শেয়ার করিনি, তাই না? এই কাজটা। ফোনটা রেখেছি ইটের ফাঁকাতে, কোনো স্ট্যান্ডও আনিনি। তারপর বৃষ্টি হচ্ছে প্রচুর, এই জন্য ভাবলাম ফোনটা ইটের ফাঁকাতেই রাখি। মানে আমাদের ঘর করার জন্য যে ইটগুলো এনে রাখা হয়েছে ওই ইটের ফাঁকাতেই রেখেছি। চলো এই মুরগিগুলোকে খাবার দিয়ে তারপর চলে যাব আমি উঠানটা ঝাড় দিতে। বৃষ্টি হচ্ছে, উঠানটা ঝাড় দেওয়া একদমই সম্ভব নয়, তারপরেও ঝাড় দিতে হবে। দেখো প্রচুর পাতা পড়ে আছে, আম তো শেষ গাছের প্রায় বলতে পারো, অল্প কয়েকটা আম আছে, কিন্তু এখন পড়বে পাতা, এখন পড়বে পাতা। আমি তো শুধু ঝাড় দেই আর তোমাদের দাদাভাইকে বকাবকি করি যে আম গাছ শুধু লাগিয়ে রেখেছেন, একটা সিজনেই মাত্র আম হয়, আর তারপর সারাটা বছর এই পাতা ঝাড় দিতে দিতে আমাকে মানে কোমর একদম লেগেই যায়। আর বিশ্বাস করবে না বন্ধুরা, বেশ কয়েকদিন আমার কোমরে খুব ব্যথা, প্রচণ্ড ব্যথা, জানি না কেন, আমার আগে কখনো এত ব্যথা হয় না। কোমরে আমার এমনিতেই ব্যথা, দু দুবার সিজার হওয়ার পর কোমরে এমনিতেই ব্যথা শুরু হয়ে যায়। তারপরে এতটা ব্যথা হয়েছে আমি এখন নিচু হয়ে কোনো কাজই করতে পারছি না। তারপর দেখো ময়লাগুলো সব এই যে বস্তার উপর করে এখন ফেলে দেব, তারপর বাসন মাজবো, স্নান করব। তো এখনও যারা আমার সঙ্গে আছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর প্লিজ একটা কমেন্ট করে যেও। তোমাদের সবসময় বলি একটা কমেন্ট করে যেও, যাতে আমি সহজে তোমাদের চ্যানেলে চলে যেতে পারি কমেন্টটা ধরে। আমি কিন্তু আমার ভিডিওতে যারা কমেন্ট করে আমি প্রত্যেকের ভিডিও দেখার চেষ্টা করি, প্রত্যেকের কমেন্ট ধরে প্রত্যেকের ভিডিও দেখার চেষ্টা করি। তাই বলছি প্লিজ একটা লাভ রেট হলেও দিয়ে যেও। তারপর দেখো বাসনগুলো মেজে এখন আমি ধুয়ে নিয়েছি, তারপর স্নান করে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। প্রচুর খিদে পেয়ে গেছে, এখন প্রায় দুটোর মতো বেজে গেছে। আর এই যে দেখো ডিম দিয়ে রান্না করেছিলাম কচুর লতি, আর নিয়ে নিয়েছি ডাল, এটুকু খাবো। খাওয়া দাওয়া করে তারপর আবার এডিটের কাজ আছে। তারপর চলে এসেছি দেখো একদম বিকেলবেলা, ফোনে এডিটের কাজ ছিল সেগুলো করেছি। তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো, তাকে খাবার দিয়েছি, ছেলেদেরও খাইয়েছি। আর এদিকে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে সারা দিন, কি বলবো তোমাদের, আর কখনো বৃষ্টি কিন্তু কমেনি।
এই দেখো রেডি হয়ে নিয়েছি, আর যে সুতির একটা শাড়ি পরে নিয়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আর ছেলেকে বলেছি গাড়ি থামাতে, গাড়ি আসলে আমি দৌড়ে গিয়ে উঠে পড়বো গাড়িতে। বড় ছেলের কানে সমস্যা হয়েছে, কানে যন্ত্রণা হচ্ছে খুব, দুই তিন দিন যন্ত্রণা হচ্ছে আর কি, দুই তিন দিন ধরেই যন্ত্রণা হচ্ছে। কানে একটু ছ্যাঁক দিয়েছিলাম, তাতে একটু কম হয়েছিল, আবার বেড়েছে। এখন দেখছি ডাক্তারের কাছে না গেলে নয়, তাই রেডি হয়ে নিয়েছি, বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম ডাক্তারের কাছে। চলো বাড়ি আসি।
আর রান্না বান্না তো মানে শুধু ভাত রান্না করতে হবে, আর বাকি সব কিছু রান্না করাই রয়েছে। চলো ডাক্তার দেখিয়ে আনি, তারপর এসে কথা বলছি।
তারপর চলে এসেছি। দেখো বন্ধুরা, রাতের বেলায় বিছানা করে নিয়েছি, এখন শুয়ে পড়বো। ভাবলাম তোমাদের সামনে এসে কথা বলে একটু ভিডিওটা শেষ করি, কিন্তু অমনি ছেলেটা টিভি চালালো, তারপর আর কথা বলতে পারলাম না। যাই হোক, কেমন লাগলো আমার সারাদিনের কাজকর্ম অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটা কমেন্ট করো আর একটা লাইক দিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.